বড়সড় অঘটন নিলামবাজারে। যাত্রাপুর রোডে সংঘটিত হল ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। নিলামবাজারের যাত্রাপুর রোডে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের কবলে পড়া ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশেই রয়েছে বসতি বাড়ি। ভয়ঙ্কর রূপ ধারণ করা আগুন লাগার কারণ এখনো জানা যায়নি। খবর পেয়ে নিলামবাজার পুলিশ এবং দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে নিলামবাজারে। যাত্রাপুর রোডের নেজামুদ্দিনের ভাঙা লোহার গোদামে আগুন লেগেছে। আগুনের উৎস এখনো জানা যায়নি, তবে পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনাস্থল থেকে পাঁচশো মিটারের মধ্যে নিলামবাজার ফায়ার স্টেশন থাকায় মুহূর্তেই দমকল ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়েছে। তবে যাত্রাপুর রোডের নিত্যদিনের যানজটের কারণে সমস্যায় পড়তে দেখা যায় দমকল ইঞ্জিনকে। ফায়ার স্টেশন থাকা যাত্রাপুর রোডটি ওয়ান ওয়ে হওয়ায় যাত্রাপুর রোডে দ্বিচক্র যান থেকে শুরু করে সব ধরনের যানবাহন পার্কিং এ পুলিশের কঠোর নিষেধাজ্ঞা থাকার পরও নিত্যদিন যানজট লেগেই থাকে। এই যানজটের জন্য যাত্রাপুর রোডের উভয় পাশের একাংশ ব্যবসায়ীরাও দায়ী বলে অভিযোগ প্রশাসনের। কারণ একাংশ ব্যবসায়ীরা নিজেদের বাহন এবং মোটরসাইকেল পার্কিং করে রেখে সেখানে পূর্ত সড়কের পরিসর ছোট করে দেওয়ার ফলে মূলত যানজটের সৃষ্টি হয়। ভয়ঙ্কর এই অগ্নিকাণ্ড থেকে ভাগ্যিস একটি বসতঘর রক্ষা পেলেও তীব্র আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে সেই ঘরে বাসিন্দা সহ আশেপাশের বসতির লোকজন। আমাদের হাতে অগ্নিকাণ্ডের সেই দৃশ্য এসে পৌঁছেছে, আমাদের প্রতিনিধির ক্যামেরায় সরাসরি দেখে নেব সেই দৃশ্য।
লাগছে কিতার কার্টুন এটা?
কারণ তো এই কার্টন কার্টন বাঙ্গাটুলা গুদাম আছে।
মানে কোনো গড় কোনো আগুন কোনো মানে এরকম কিছু
না করো কিছু আগুন না, ইনো বিড়ি দিলেও এটা মোটামুটি খাইয়া ফেলানো উচিত সম্ভব।
মানে এর থেকে মানে কোনো গড় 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 মানে কোনো এফেক্ট হয়েছে না।
না, কোনো হইছে না।
ঠিক আছে।